আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো নির্বাচনের সংস্কার বিষয় নিয়ে। অনেকেই কথা বলছেন, অনেকেই মতামত যাচাই করার জন্য মতামত চাচ্ছেন। গতকালকে দেখলাম পিনাকি ভট্টাচার্য বিষয়টি ক্লিয়ার করেছেন যে তার কাছে নির্বাচন সংস্কার কমিশন তিনি ফোন করেছিলেন, যোগাযোগ করেছিলেন এবং তার কোনো প্ল্যান আছে কিনা সেটাও জানতে চেয়েছেন। তো পিনাকি দাদা তিনি তার ভিডিওর মাধ্যমে তার সংস্কার প্রস্তাবনা তিনি দিয়েছেন। তিনি বলেছেন যে 10 জন 10 জন করে 2 মাস অন্তর অন্তর নির্বাচন হতে পারবে এবং 5 বছরের মেয়াদ থাকবে এবং 5 বছর প্রথম 10 জন নির্বাচিত হওয়ার তাদের 5 বছর পরে সেই দুইজন তারা তাদের মেয়াদ শেষ হয়ে যাবে, তখন আবার দুজন নির্বাচিত হবে, এভাবে 10 জন, এভাবে আবার 2 মাস পরে আবার 10 জন, অর্থাৎ অলওয়েজ একটা নির্বাচন ব্যবস্থার ভিতরে চলতে থাকবে। এটা ওনার একটা খেয়াল ছিল। তো আমি এই খেয়ালের সাথে বা আরও যারা যেই খেয়াল দিচ্ছে তার সাথে আমি কয়েকটি পয়েন্ট অ্যাড করব। আশা করি আমার পয়েন্টগুলি মূল্যায়ন করবেন এবং আপনারা যারা অডিয়েন্স আছেন তারা শুনে আপনারা মতামত ব্যক্ত করবেন। প্রথমত, আমাদের দেশে মনোনয়ন বাণিজ্যের একটা ব্যাপক প্রচলন রয়েছে। প্রত্যেকটা আসন থেকে 10 জন, 15 জন, 20 জন এক একটা দলের মনোনয়ন ফরম কেনে। এই মনোনয়ন ফরমের মাধ্যমে একটা বাণিজ্য হয়। এর পরবর্তী দেখা যায় অশিক্ষিত মূর্খ বুবা যে কথা বলতে পারে না, তাকেও আমরা সংসদে পাঠিয়ে দিই শুধুমাত্র এই টাকার কারণে। যখন মোটা অঙ্কের কেউ টাকা দিতে পারে, এই টাকার কারণে এই বিষয়টাও হয়ে যায়। আমরা দেখেছি আমাদের পুরান ঢাকায় 7 নম্বর আসনের সংসদ সদস্য ছিল হাজী সেলিম। সে না লেখাপড়া করতে পারতো, তার নামটাও স্বাক্ষর করার তার অ্যাবিলিটি ছিল না, আবার তিনি কথা বলতে পারতেন না, খালি নৌ নৌ এরকম একটা শব্দ আসতো তার মুখ থেকে, অর্থাৎ সে নৌকা শব্দটাও বলতে পারতেন না, বোবা হয়ে গিয়েছিল অসুস্থতার কারণে। এমন ব্যক্তিও সেখানে শুধুমাত্র টাকার কারণে দেখলাম পেয়ে গেল, এখান থেকে নমিনেশন পেয়ে গেল এবং পরবর্তীতে তিনি নির্বাচিত হলেন। নির্বাচিত তো স্বাভাবিকই, তখনের যে নির্বাচন ব্যবস্থা ছিল নমিনেশন পাওয়া মানেই সে নির্বাচিত, এখানে আর কোনো সংশয় বা কোনো সন্দেহের কোনো অবকাশ থাকতো না। তো এই ব্যবস্থাটা বাতিল করার জন্য কি করতে হবে আমাদেরকে? আমাদের দলীয় প্রত্যেকটা থানায় যেই কমিটিগুলি রয়েছে সেই কমিটির যেই সদস্যরা, তারা তাদের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি যে, সেই এখানে মনোনয়ন ফর্ম কিনবেন, একজনই কিনবেন এবং তিনি একজনই নির্বাচনে প্রতিনিধিত্ব করবেন। এখন এটা কিভাবে করতে পারবেন? আপনি প্রত্যেকটা থানায় 2 জন, 3 জন, 4 জন সাধারণত মনোনয়ন প্রত্যাশী থাকেন, তারা সেখানে একটা ভোটাভুটি করবেন তাদের কমিটি দিয়ে, কমিটির যে নেতারা থাকবেন তারা। তো সেই নেতারা সকলে মিলেই ভোট দিবেন, যে তাদের ভোটের আধিক্যের হারে নির্বাচিত হবেন তিনিই হবেন ওই আসনের সংসদ প্রার্থী। সেটা হবে সংসদ প্রার্থিতা পাওয়ার জন্য একটা নির্বাচন ব্যবস্থা।
2 নম্বরে আমরা দেখি সবসময় দল নির্ধারণ করে যে প্রধানমন্ত্রী কি হবে। যেমন সামনে নির্বাচনে হয়তো বিএনপি এককভাবে তারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, তখন বিএনপি নির্ধারণ করবে যে প্রধানমন্ত্রী কে হবে, সেটা কি তারেক জিয়া হবে নাকি সেটা খালেদা জিয়া হবে না কে হবে। কিন্তু এই পন্থাটাও বন্ধ করে বরং দলীয় ফোরাম ঠিক করবে, দল নয়। দল বলতে এখানে ওই দলের প্রধান তিনি ঘোষণা দিয়ে থাকেন বা এরাই করেন, সেটা নয়, বরং সেখানেও তাদের একটা কাউন্সিলর যারা থাকবেন, তাদের দলীয় যেই নেতাকর্মীরা থাকবেন, জেলা পর্যায়ের নেতাকর্মীরা, এই নেতাকর্মীদের সমন্বয়ে একটা নির্বাচন করতে হবে যে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী বা আমাদের দলীয় প্রধান কে হবেন, প্রধানমন্ত্রী কে হবেন, দুটো পদ নিয়েই নির্বাচন হতে পারে। সেখানেও একাধিক লোক থাকতে পারবেন এবং কোনো ভয় ভীতি কাউকে প্রদর্শন করা যাবে না, কোনো খবরদারি করা যাবে না যে না উনি দাঁড়াইছে আর কেউ দাঁড়াইতে পারবেন না। অর্থাৎ গণতন্ত্রের প্রপার যে চর্চাটা, সেই চর্চাটা নিশ্চিত করতে হবে। যখন গণতন্ত্রের প্রপার চর্চা থাকবে তখন একদিকে খালেদা জিয়া দাঁড়াইছে, আর একদিকে দলের যে কোনো একজন নেতা সেখানে ইশরাকও সেখানে দাঁড়িয়ে যেতে পারে যে আমিও প্রধানমন্ত্রী হওয়ার দাবি করছি, তো উনিও দাঁড়াইতে পারবেন। এরকম হওয়া চাই। অর্থাৎ কোনো ভয় ভীতি যেন কারো ভিতরে কাজ না করে। কেউ প্রধানমন্ত্রী হতে চাওয়া মানে তাকে ওই দল শত্রু না মনে করা বা তাকে খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বী মনে না করা বা ওই দলীয় প্রধানের প্রতিদ্বন্দ্বী মনে না করা, এই বিষয়টা যখন নিশ্চিত করা যাবে তখন আমাদের সর্বক্ষেত্রে আমাদের গণতন্ত্রের যে চর্চা সেটা পাওয়া যাবে। 3 নম্বরে রাষ্ট্রপতি নির্বাচন। রাষ্ট্রপতি নির্বাচন আমরা একেবারেই দেখি না। রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়টা হচ্ছে যে যারা সংখ্যাগরিষ্ঠতা আসন পেয়ে থাকেন তারা একজন লোককে ঘোষণা দেন, আর কারো কোনো লোক সেখানে দেন না, যে কারণে এককভাবে তিনি সিলেকশন হয়ে যান। সেটা বন্ধ করে বরং প্রত্যেকটা দল তাদের এক একজন প্রার্থী সেখানে দিবেন। যতগুলি দল নির্বাচিত হবেন, অর্থাৎ সংসদে যতগুলি দলের প্রতিনিধি থাকবে, প্রত্যেক দল যদি একজন প্রতিনিধি থাকে সেই দল একজন রাষ্ট্রপতির নাম সেখানে ঘোষণা করবেন এবং প্রার্থিতা দিবেন। এরপরে সেই প্রত্যেকের ভিতরে সুষ্ঠুভাবে আবার নির্বাচিত হতে হবে যে আসলে কে যোগ্য। এই পদটা কেন? কারণ দেখা যাচ্ছে যে হয়তো সামনে নির্বাচনে ধরেন বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পেল, কিন্তু বিএনপির যেই প্রার্থী রাষ্ট্রপতি তার থেকে ওই দেখা যাচ্ছে একেবারে একজন একটি আসন পেয়েছে, তাদের দলের প্রার্থীর গ্রহণযোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা বা আদার্স সকল কোয়ালিটি সব দিক দিয়ে সে উত্তম এবং মানুষ তাকে ভালো মনে করছেন, এমনকি বিএনপির প্রার্থীরাও তাকে ভালো মনে করছেন। আর এই ভোট দেওয়ার ক্ষেত্রে কোনো দলীয় কোনো নির্দেশনা থাকতে পারবে না, বরং উন্মুক্তভাবে যে যে কাউকে ভোট দিতে পারবেন স্বাভাবিকভাবেই। এখানেও কোনো ভয়ভীতির কোনো বাধা থাকতে পারবে না বা কেউ ভয়ে যেন ভোট দেওয়া প্রত্যাহার করতে না পারে বা ভোট দেওয়া বন্ধ করতে না পারে, এই বিষয়টাও নিশ্চিত করতে হবে।
এরপরে আমাদের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির যে ক্ষমতা, সেই ক্ষমতার ভারসাম্য ঠিক রাখতে হবে। তারপরে যে বিষয়টা, ক্ষমতার মেয়াদের যে কোনো প্রান্তে যে কোনো সময় যদি কেউ এই ক্ষমতাকে চ্যালেঞ্জ করে, একটা তুমুল একটা আন্দোলন, যেটা আমরা জুলাই বিপ্লবে দেখেছি, এমন যদি তুমুল একটা জনমত গড়ে ওঠে, তখন এই জনমতের পক্ষের ভোট বা তাদের পক্ষকে কাউন্ট করার জন্য কত পার্সেন্ট মানুষ এই মতামতকে গ্রহণ করতেছে, তার জন্য প্রয়োজনে সুষ্ঠু নির্বাচনের একটা ব্যবস্থা বা একটা সিস্টেম রাখতে হবে যে কোনো মুহূর্তে। এটা যদি হয় একটি আসনের ক্ষেত্রে, সে ঢাকা 7 আসনের ক্ষেত্রে যে এই 7 আসনের সকল মানুষ ফুঁসে উঠেছে এখানে যে নির্বাচিত প্রতিনিধি তার বিরুদ্ধে, তখন এই আসন এককভাবে শুধু এই একটি আসনকে এখানে প্রয়োজনে হানার ভোট করা যেতে পারে বা যে কোনো একটা পন্থায় জনমত যাচাই করার একটা ব্যবস্থা রাখতে হবে যে আসলে ওনাকে প্রতিনিধি হিসেবে চাচ্ছে কিনা। যদি এমন হয় যে না, ওনাকে প্রতিনিধি হিসেবে চাচ্ছে না, তাহলে ওনাকে বাতিল করে এখানে আবার নতুন করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আর এটা যদি সমগ্র রাষ্ট্রের বিরুদ্ধে যায়, অর্থাৎ পুরা 300 আসনে বা পুরা সরকার ব্যবস্থাপনার বিরুদ্ধে যায়, সেটাও হানার মাধ্যমে যদি তারা ফল করে, তারা যদি হেরে যায়, জনগণ যদি জিতে যায়, তাহলে নতুন করে পুরা বাংলাদেশে আবার নতুন করে নির্বাচন দিতে হবে এবং ক্ষমতা হস্তান্তর করার ব্যবস্থা থাকতে হবে। এটা একটা পন্থা থাকতে পারে। এরপরে সর্বশেষ আরেকটি বিষয়, সেটা হচ্ছে সংস্কার বিষয়ে এখন অনেকেই কথা বলছেন যে এই সরকার সংস্কারের কে সংস্কার করবে, নির্বাচিত সরকার। এখন প্রশ্ন হলো যে ঠিক আছে, এই সরকার যতটুকু সংস্কার না করলে নির্বাচন সুষ্ঠুভাবে হবে না, সেই সংস্কারগুলি করে তারা নির্বাচন দিয়ে দেখ। কিন্তু কথা হলো তারপরে যে আপনারা সংস্কার করবেন, কোন কোন বিষয় সংস্কার করবেন, তার একটি টোটাল একটা বক্তব্য আপনাদের ইশতেহারে ঘোষণায় থাকতে হবে এবং সেই ইশতেহারনামাটা জনগণের প্রান্তে পৌঁছে দিতে হবে। এমন না যে আপনারা একদিন শুধু বক্তৃতায় বলে দিলেন আপনাদের শেষ, তা নয়, বরং এটা আপনাদের লিফলেটের মাধ্যমে বা একটা ছোট ছোট বই আকারে প্রত্যেকটা জনগণের কাছে আপনাদের ইশতেহার পৌঁছাইতে হবে। মানুষ সেই ইশতেহার পড়বে, পড়ে যাচাই বাছাই করে বুঝে শুনে আপনাদেরকে ভোট দিয়ে যখন সংসদে পাঠাবে, তখনই বোঝা যাবে যে আপনারা এই ইশতেহার অনুযায়ী ম্যান্ডেট পেয়েছেন এবং আপনারা এই সংবিধান সংস্কার করা বা অন্যান্য সংস্কার করার মতো ক্ষমতা আপনাদের জনগণ দিয়েছে। নচেত শুধুমাত্র রাষ্ট্র পরিচালনার জন্য ক্ষমতায় গিয়ে সংবিধানের মতো গুরুত্বপূর্ণ জিনিস পরিবর্তন করা কখনোই আপনাদের অধিকার হতে পারে না বা আপনাদের ক্ষমতা হতে পারে না। কারণ সংবিধান সংস্কার করা, পরিবর্তন করা, পরিবর্তন করা, যা কিছুই করা, এটা টোটাল এটার দায়িত্ব জনগণের। অতএব জনগণ থেকে সেই ম্যান্ডেট নিতে হবে স্পষ্টভাবে। এরপরে সর্বশেষ আমি যেই পয়েন্টটা বলে শেষ করব, সেটা হচ্ছে আমাদের দেশে বর্তমান যেই হারে নির্বাচিত এমপি আমরা দেখতেছি, সেখানে অশিক্ষিত, অর্ধশিক্ষিত, মূর্খ, গণ্ডমূর্খ, চাষা, কোনো বাছ বিচার নেই। এখানে শুধুমাত্র টাকা থাকতে হবে, নির্বাচিত হতে হলে টাকা থাকতে হবে, টাকার মাধ্যমে তাকে নির্বাচিত হয়ে আসতে হবে, বিষয়টা এমন। কিন্তু এটারও একটা সংস্কার দরকার। অর্থাৎ আপনার এমপি হওয়ার জন্য ন্যূনতম একটা শিক্ষাগত যোগ্যতা, সেটা হতে পারে অনার্স। অনার্সের নিচে তো হওয়ার কোনো প্রশ্নই আসে না, যেহেতু তার আইন প্রণয়ন করবেন। একজন আইন প্রণেতা সে যদি অনার্স পাসও না হন, তাহলে সে কি আইন প্রণয়ন করবেন সংসদে গিয়ে? তার কাজটা কি হবে সংসদে? এজন্য যে প্রথম শর্তই হচ্ছে যে ন্যূনতম অনার্স পাস, বা এটা বিজ্ঞদের সাথে মতামত করে কম বেশ করেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু একটা নির্দিষ্ট করতে হবে একটা ন্যূনতম একটা শিক্ষাগত যোগ্যতা, যে এই শিক্ষাগত যোগ্যতার নিচে আসলে তাহলে তাকে কোনো ক্রমেই এমপি নির্বাচন করতে দেওয়া হবে না। এর সাথে সাথে অন্যান্য নির্বাচন ব্যবস্থা যেটা আছে, সেটা যেমন আপনি সিটি মেয়র বলেন বা উপজেলা নির্বাচন বলেন বা ইউনিয়ন লেভেল বলেন, প্রত্যেকটা নির্বাচনের ক্ষেত্রে ইউনিয়নের আবার ইয়ে আছে, চেয়ারম্যান আছে, ওয়ার্ড চেয়ারম্যান আছে, মেম্বার আছে, প্রত্যেকের জন্য ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করে দেওয়া। সেটা যদি করা যায় তাহলে আমরা অশিক্ষিত, মূর্খ, অজ্ঞ এদের থেকে হাত থেকে আমরা বাঁচবো এবং সমাজ যে যারা পরিচালনা করবে তারা অন্তত রুচিশীল এবং শিক্ষিত শ্রেণীর মানুষ হবেন এবং শিক্ষিত শ্রেণীর মানুষ তারা আসলে সব জায়গারই কালচারও চেঞ্জ হবে, তাদের নীতিও চেঞ্জ হবে, সিস্টেমও চেঞ্জ হবে এবং রাষ্ট্র পরিচালনার সৌন্দর্যতা ফিরে পাবে। আজকে আমাদের এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।